এই ঘটনা ঘটেছে তাদেরকে আড়াল করার জন্য কথা মানে একের পর এক কলেজে দেখা যাচ্ছে মানে সেটা মেডিকেল কলেজই হোক সেটা ল কলেজই হোক মানে শিক্ষা ক্ষেত্রে এরকম দশা এবং মানে মহিলারা তো তাহলে নিরাপত্তাহীনতা ঘুরছে মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি বাংলার মানুষ যদি প্রাক্তন না করতে পারে কোন বোন কন্যা দিদি মা এই বাংলায় সুরক্ষিত নয় এইটা কি মানে তৃণমূল কংগ্রেস জানতো যে এরকম হচ্ছে কারণ ওখানে অনেক ছাত্র কিন্তু একই কথা বলছে যে এখানে এরকম একটা পরিবেশ রয়েছে আরে এটা তো কন্টিনিউয়াস প্রসেস উনি হাসখালিতে বলেছিলেন লাভ অ্যাফেয়ার্স উনি কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুরে বলেছিলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল উনি কামদুনিতে যারা ফাঁসির আদেশ পেয়েছেন তাদেরকে জামিনে মুক্ত করিয়েছেন উনি অভয়ার বাবা মাকে বলেছিলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে এটা তো কন্টিনিউয়াস প্রসেস নতুন কিছু নয় এই এই সেই ধরনের বাড়ছে অনুব্রত মন্ডল যদি বোলপুরের আইসি কে ফোন করে তার স্ত্রী এবং মাকে ধর্ষণ করবে পাঁচবার বলছে ফোনে তারপরেও তিনি সুরক্ষিত থাকেন मुख्यमंत्री का अभी तक कोई बयान नहीं नहीं आया मुख्यमंत्री का कोई बयान नहीं आया इस तो दिखे। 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 नहीं कर मुख्यमंत्री अभी तक कोई बयान नहीं आया दा दा सी डोंट नीड एनीथिंग वो तो अपनी फूड बैंक को बरकरार रखने के लिए उनका प्लानिंग है ये सब में बात नहीं करते पापा तीनों मुने एक नेता बोल चले तीनों नीतेरीता क्यों गए चले लोकाने बोले चले এবং সঙ্গে নিয়ে anni ওদের কথা উল্লেখ দেব। फाइवও গ্যাং এই রাজ্যে অতি সক্রিয় পেপরোয়া বাচ্চা বাচ্চা ছেলেরা মানে 25 7 26 7 বছরে ছেলেরা 100 100 কোটি টাকার মালিক হয়েছিল। বিনয় মিশ্র কত টাকার মালিক কোথায় গেছে? গন্তল শান্তনু জেল খাটলো। তারা কত টাকার মালিক কতদিন রাজনীতি করেছে? পশ্চিম বাংলার রাজনীতিতে এই যে অবক্ষায় এই যে রাজনৈতিকভাবে ভাবে যে বাংলা শেষ হয়েছে ডিউ টু ভাইপো হার হিচ গ্যাং যারা এক্সটোরসন অফ মানি করে এবং রেপ থেকে শুরু করে সমস্ত রকম পেপর কার্যকলাপের সঙ্গে এই গ্যাং যুক্ত দাদা আপনি এবং এর জন্য তাই পুলিশ

বলুন আপনি কি কসবা থানা বা কসবা যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে কি আপনি যাবেন না না আমাদের পার্টি থেকে তো কাল থেকেই কাজ করছে সবাই করছে আন্দোলন হচ্ছে আজকে পার্টির ঘোষিত কর্মসূচি ছিল রাজ্য সভাপতি উপস্থিত থাকবেন আমি দিল্লি গেছিলাম কিছু ইন্টারনাল মিটিংও ছিল প্রি অকুপাইড প্রোগ্রাম ছিল আর অভিজিৎ গাঙ্গুলী মহোদয়কে নিয়ে অনেকের উৎপণটা ছিল তিনি আইসিউ থেকে জেনারেল বেডে ট্রান্সফার হয়েছেন তার সঙ্গে দেখা করাটাও আমার একটা প্রায়োরিটিতে ছিল অন্যরা কাজ করছেন আমিও নিশ্চিতভাবে কাল সকালে আমার নন্দীগ্রামে মন কি বাত আছে তারপরে আমিও আস্তে আস্তে যুক্ত হব এই ইস্যুটা তো একটা পার্টিকুলার ইস্যু শুধু নয় সামগ্রিকভাবে আমাদের বোন দিদি কন্যাদের আমাদের নারী সমাজের সুরক্ষার অর্থাৎ এই ইস্যুটা নিয়ে একটা আন্দোলন বা একদিনের আন্দোলন তো বড় কথা নয় এটা একটা কন্টিনিউয়াস প্রস্তুত মানে ঘটনা ঘটছে এবং এটাকে আটকাতে গেলে যে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন আইনি লড়াই এবং এদের পাশে দাঁড়ানো করতে হবে সেটা আমরা বিগত দিনেও করেছি আগামী দিনেও করব আমদুলির নির্যাতিতার ফ্যামিলি জানে সুপ্রিম কোর্টে মৌসুমি টুম্পারা গেছে তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করেছি হাঁসখালিতে কিভাবে আমরা তাদের বাড়িতে পৌঁছেছি কালিয়াগঞ্জের পরিবারের পাশে আমরা কীভাবে পৌঁছেছি সকলেই জানে এক্ষেত্রেও সম্পূর্ণ ভারতীয় জনতা পার্টির পরিবার এবং আমাদের বিচারধারার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেকেই কাল থেকে মাঠে নেমেছে এবং আগামীকাল আমাদের বেলা একটা থেকে চারটা গোটা রাজ্য ব্যাপী মহিলা মোর্চা যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি রয়েছে আগামী সোমবার প্রত্যেকটা জেলাতে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ হবে আমি সকালে মন কি শেষ করার পরে আমি নিশ্চিতভাবে এই ইস্যুতে আমি যেমন সোশ্যাল মিডিয়া মেনস্প্রিম মিডিয়া বা বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছি আমারও যেগুলো সামনে থেকে করা উচিত সেটা আরেকটা প্রশ্ন সুকান্ত মজুমদার বলছেন বেলবন্ডে সই করবেন ওনাকে তো অ্যারেস্ট করতে পারে না ওনাকে ডিটেন্ড করেছে যখন ওনার বেলবন্ডে কেন সই করার উনি যে কথাটা বলেছেন লফুল্লি ইটস রাইট হিট সেন্ট্রাল মিনিস্টার ওনাকে ডিটেন্ড করতে পারেন কোনো কারণ দেখিয়ে কিন্তু উনাকে জামিনে মুক্তি করার কোন এরা মানে না আমাকেও এর আগে দুবার যেটা বেল বন্ডে সই করেছে ওটা করতে পারে না কারণ আমার ক্ষেত্রে হাইকোর্টের স্ট্যান্ডিং অর্ডার রয়েছে যে এফআইআর স্টার্ট করতে গেলে কোর্টের পারমিশন নিতে হবে দেখ কোনোটাই এরা মানে না শ্রীকান্তবাবুর বক্তব্য এবং প্রতিবাদ যথার্থ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ